আজকে তোমাদের সাথে শেয়ার করবো চিংড়ি মাছ দিয়ে কোয়াশ দিয়ে আমি কিভাবে রান্না করি। কোয়াশটা এই যে তিনটা কোয়াশ নিয়েছি, কোয়াশটা এখন ভালো করে ফুলে নিয়েছি, এখন ভালো করে ধুয়ে নেব। ভালো করে কড়াইতে দিয়েছি সরষের তেল, কালো জিরে দিয়েছি আর চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। এখন লাল লাল করে ভেজে নেব। এই দেখুন আমার মাছটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব কোয়াশ। কোয়াশ দিয়ে নাড়াচাড়া করে নেব। কোয়াশ দিয়ে চিংড়ি মাছ দিয়ে খেতে কিন্তু খুব দারুণ লাগে, লাউয়ের মতন খেতে কিন্তু আমার কিন্তু খুব পছন্দ রেসিপি এটা। দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ আর ভাজা জিরের গুঁড়া দিয়েছি। ভাজা জিরের গুঁড়া দেওয়ার কারণ হলো কি, নাহলে কাঁচা গন্ধ করবে জিরে, তাই ভাজা করে দিয়েছি। আর এখানে লঙ্কা গুঁড়ো দেব না, স্বাদ মতো চিনি দিয়ে ঢেকে রেখে দিয়েছি। ওখানে আরও অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিলে মানে খেতে আর কি অন্যরকম লাগে, দারুণ লাগে খেতে, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল দারুণ লাগে। এই দেখুন প্রায় আমার হয়ে গেছে। এই দেখুন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। রান্না যদি ভালো লাগে থাকে।